দেখো হচ্ছে উনানটা জ্বলছে, হচ্ছে মাংস রান্না এদিকে। Hello everyone, welcome back to another vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর আবার ভ্লগ নিয়ে চলে আসলাম, মানে বড় ভ্লগ। এতদিন হয়তো বা তোমরা মিনি ভ্লগে দেখেছো।
সকালে এখানে সবাই গল্প করছে কি কি আনা হবে কি হবে না, সেটাই বাজারে কখন যাওয়া হবে সেটা গল্প করা হচ্ছে এখানে।
এই দেখো এখানে হাঁস ছিলছে বৌদি। সুন্দর না জায়গাটা লাগতেছে, দেখো আমরা আজকে এখানে করবো পিকনিক। এই দেখো বিদিকা দিদি ঝাড়ুদার ঝাড়ুদার পাটি ঝাড় দিচ্ছে। আর ওদিকে দেখো কি সুন্দর ভিউটা লাগছে সত্যি। এই যে এখানে দেখো বাজার নিয়ে চলে আসছে দাদা। এই যে এখন হচ্ছে এখানে রসুন টসুন ছিলা হবে, লঙ্কা টঙ্কা। এই যে দিদি দেখো এখানে রসুন আদা আর পেঁয়াজ হচ্ছে কিছু কাটা হলো, এই বাঁধাকপি ঘন্ট হবে। দেখো গাইস আমি এখন কাটছি পেঁয়াজ, এদিকে পেঁয়াজ রসুন আদা কাটা সব কমপ্লিট প্রায়। আমি এত পেঁয়াজের ঝাঁঝ।
মা এখন এখানে বাঁধাকপি কাটছে। বাটা মশলা বাটা মশলা এখানে দেখো রেডি এখন।
এদিকে বাঁধাকপি কাটাও কমপ্লিট, এদিকে মাংসের জন্য আলু কাটাও কমপ্লিট। তো এখন আমরা যাব পিকনিকের জায়গায়, তো চলো। এই দেখো আমার পাপা রেডি হয়ে গেছে, হাই করে দাও ক্যামেরায়, হাই করে দাও। সবাই নতুন নতুন জামা প্যান্ট পরো। এই যে বিদিকা, বিদিকার মুখটা কি সুন্দর লাগছে, আমার দিদি। এই দেখো আমরা এখন যাচ্ছি পিকনিকের। তো এই দেখো মাথায় নিয়ে নিচ্ছি চাল, এখানে আছে মুড়ি, আমরা মুড়িও খাবো। তো আমরা যাচ্ছি এখন পিকনিকের ডেস্টিনেশনে, তো চলো যাওয়া যায়। মানে দু হাজার চব্বিশ আজকে শেষ রবিবার, সেজন্য আমরা বাড়ির সবাই মিলে প্ল্যান করছি যে আজকে আমরা পিকনিক করব। এদিকে মাঠের এদিকে চলে আসছি আমরা, বাড়ির সামনেই আর কি, বেশি দূরে না। এদিকে আমরা পিকনিক করব। তো এখন আমি এখন বাজে সাড়ে বারোটার মতন, এদিকে আমরা পিকনিক করতে চলে আসছি। এই দেখো আমার পাপা, পাপা আসছে, এই যে আমার পাপা দেখো চলে আসছে। আর হলো বৌদি, মা, দিদি ওরা সবাই আসবে। এখন বাজে কিন্তু সাড়ে বারোটা। আর আমাদের পিকনিকের মেনুতে থাকছে হচ্ছে ভাত, পাঁপড় ভাজা, তারপরে হলো ঘন্ট, বাঁধাকপির ঘন্ট, আর হচ্ছে হাঁসের মাংস, আর কিছুই না, জাস্ট এইটুকুই আইটেম। সব কিছু রেডি হয়ে গেছে। আর টমেটোর টক মনে হয় হবে। আর সব কিছু রেডি হয়ে গেছে। আর এখন শুধু এখানে আনে আমরা সবাই রান্না করবো আর খাবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো বৌদি চলে আসছে, এখন আমাদের হবে ভাত বসানো, তাই না বৌদি? এই যে দেখো এখানে, এই যে দেখো মা আসছে এখন, মা এখানে চাল ধুচ্ছে।
হ্যাঁ, আজকে আমাদের পিকনিক হচ্ছে, অনেক দূর থেকে আসছি আমরা।
আচ্ছা হুম
হুম, সকালে বের হয়েছি, এখন এসে পৌঁছালাম।
আচ্ছা,
আবার জল আনতে যাচ্ছি।
তো সবাই এখনো আসে পৌঁছায়নি, আস্তে আস্তে করে জিনিস নিয়ে আসা হচ্ছে এখানে।
বেশি দূরে যেতে পারিনি আমরা, আমরা হাঁটে হেঁটে আসলাম।
এখানে রান্না দেখো স্টার্ট হয়ে গেছে, বস্তা টাঙানো হচ্ছে এখন।
বলো ভাই, তুমি
খড়ির অভাব পড়ে গেছে, মানে খড়ি আছে ঠিকই, এগুলো দেখো শুকনো শুকনো আছে, ভালো হবে এগুলো। এখান থেকে আমি ভাঙিয়ে নিচ্ছি খড়ি। আর ওই দিকটা তো মানে হাওয়াতে একেবারে কি বলবো, বস্তা এখন জোগান করা হচ্ছে, আজকে হাওয়াও ছাড়ছে অনেক।
আইডিয়া
আর এগুলো শুকনো শুকনো খড়ি না হয়ে গেছে। ফাইনালি উনান ধরানো হলো, এই যে দেখো। আর হচ্ছে এইটাতে হচ্ছে ভাত, এটাতে করবে বাঁধাকপি ঘন্ট। দেখো উনানটা জ্বলছে, এদিকে বস্তা পাতানো হয়েছে।
ঘষগুলো দিয়ে না তো
এখন এদিকে হচ্ছে পাঁপড় ভাজা। আমরা এখন মাখবো মুড়ি,
কাঁচা লঙ্কা।
লঙ্কা ছাড়া মুড়ি। সেই এখানে হচ্ছে শুভমের জন্য এমনি মাংস, এখানে আমি রান্না করছি হাতা দিয়ে, মানে একদম ঝাল ছাড়া যেটা মাংস। বৌদি করছে বাঁধাকপি ঘন্ট। নিউ সদস্য এখন অ্যাড হয়েছে, রানীবালা, রানীমা, রানীমা। হচ্ছে মাংস রান্না এদিকে। এখানে এখন হচ্ছে রান্না, আর হচ্ছে বক্স।
এখন এখানে মাংস কষানো হচ্ছে, আর এদিকে দেখো বক্স বাজাও নাচতেছে। দেখো আমাদের কিন্তু মাংস টাংস সব রেডি এদিকে। এখন আমরা খেতে বসবো, দেওয়া হবে মানে আগে দেওয়া হবে, তারপরে
তোমার রানতে রানতে আমার ঢুকুর উঠে গেল, যা এখন তো খাইলো না।
দিতে যাচ্ছে বনভোজন।
আমরা আজকে বনভোজন করতে আসছি, এখন আমরা খাবো, চলো। আসতে বল। সম্পদ কোথায়?
দেখো সবাই বসে পড়ছে খাইতে।
সম্পদ
দেখো খাবো কলা পাতা, এই যে এদিকে দেখো দিচ্ছে, এই যে তিনজনকে আগে দিচ্ছে।
মাখো মাখো।
এই যে বাঁধাকপি ঘন্ট, হাঁসের মাংস, ঝোল, পাঁপড়, ভাত, আর কিছু না। হুম হুম ভিডিও হচ্ছে, হুম খাওয়া হচ্ছে এখন। আমার পাপা একা একা খাচ্ছে দেখো না শোনা।
আস্তে খা, মিতুর মা খাবে, আস্তে খা। আমাকে দেখা।
হ্যাঁ ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Bye bye.